ভাবির দোয়া ক্রিকেট টিম আলাগ আন্ডা ফাড়ার, আন্ডা আছে না, বদা বদা, নোয়াখালীর ভাষায় এটারে কয় বদা, বদা ফাড়ার একটা প্রতিযোগিতা লাগে গেছে। লর্ড শান্ত কি করছে, ডিম পাড়ছে। তারপর আমাকে সৌম্য সরকার, উনিও ডিম পাড়ছে, সুন্দর গোল্ডেন ডিম। আর আমাদের লিটন কুমার, যে লিওনার্দো দা ভিঞ্চি বা পাবলো পিকাসো খ্যাত, উনি কি করছেন, উনিও মোটামুটি ডিমের থেকে একটু বড় কিছু করছে আর কি। ডিমটা ফাটতে পারে না, অনেক কষ্ট হয়েছে, এই কারণে ডিম পাড়ে নাই। ডিম পাড়া তো আর সহজ কোনো ব্যাপার না, যে পাড়ে সে বুঝে ডিম পাড়ার কষ্ট কত। এই কারণে তিনি কি করছেন, মাত্র দুই রান নিয়ে আউট হয়ে গেলেন। এখন কত হয়েছে, এই আকাম্মাগুলারে এই আকাম্মাগুলারে আর কত আমাদের বোর্ডের টাকায়, যে বোর্ডের যে বাপদাদার সম্পত্তি আছে নয়শো কোটি টাকা, পাপন সাহেবের নয়শো কোটি টাকা যে সম্পত্তি, এই সম্পত্তি আর কতদিন এই অসল মালগুলারে ক্রিকেট টিমের ভিতরে আর কতদিন রাখা যাইবে? এই প্রশ্নটুকু আমরা কার কাছে রাখুম আর কার কাছে বলুম, এই দুঃখের কথা। ওয়ার্ল্ড কাপে খেলতে গেছে তারা, টি টোয়েন্টি কে ওয়ার্ল্ড কাপে খেলতে গেছে, তাদের স্ট্রাইক রেটটা দেখেন, একজনের রয়েছে পঁচাত্তর, আর বাকি আলাগও কি করবো, যারা ডিম পারছে তাদের তো স্ট্রাইক রেট বলতে কোনো কথাই নাই, কোনো শব্দই নাই। স্ট্রাইক রেট কী জিনিস তারা এটা বুঝে না, তারা টি টোয়েন্টি খেলতে গেছে। তোদের আক্কেল হবে কবে? তোদের থেকে তো আমাদের পাড়ায় মহল্লায় যে ফাইনগুলা খেলে না, যেগুলো ওই যে tap tennis ball, tap tennis ball ছাড়া বা ওই যে টেনে ট্যাপ ছাড়া যে টেনিস বলগুলো, ওইগুলা দিয়ে খেলে, ওরাও তো আরও ভালো মোকাবেলা করতে পারবে। এই যে এই বিশ্বকাপের আসরে যদি তাদেরকে নেওয়া হইতো, তাহলে এদেরকে কেন নেওয়া হয়েছে আর এদেরকে নিয়ে কি লাভটা হয়েছে, কিসের জন্য এই লিটন দাসকে নেওয়া হইলো? তারপরে সৌম্য আর যে সরকার, তারপর আমাদের আছে লর্ড শান্ত, এদেরকে দিয়া আসলে ওই যে গ্রামগঞ্জে হাল চাষ করায় না গরু দিয়া, এদের এদের এখন গরুর দরকার নাই, গরুর যুগ তো এখন নাই, এখন যেহেতু গরুর দিয়ে হাল চাষ করা বন্ধ হয়ে গেছে, এখন শান্ত শান্ত সৌম্য আর লিটন এই তিনটে হয়েছে যাই গরু, আর এদেরকে দিয়ে শুধুমাত্র এখন হাল চাষ ছাড়া আর কোনো কাজে আসবো না আমাদের। আমাদের ক্রিকেটে এদের এদের কোনো কল্যাণ বলতে কিছু নাই। এদেরকে যদি বাদ নেওয়া দেওয়া হয় খুব দ্রুত খুব দ্রুতই আমাদেরকে বাধ্য হইয়া ক্রিকেটটাকে বয়কটের সিদ্ধান্ত নিতে হইব। বিশ্বকাপ এখনও শুরু হয় নাই, মূল আসর এখনও শুরু হয় নাই। যদি বোর্ড কর্মকর্তারা এখনও ঘুমায় থাকেন তাহলে খুব দ্রুতই আমরা বয়কটের ডাক দিব এই ক্রিকেটটাকে, বিসিবিকে আমরা বয়কটের ডাক দিব, কারণ অযোগ্য অদক্ষ আর হাতুড়া, এরে হাতুড়া, এরে হাতুড়ার ঘরের হাতুড়া বাংলাদেশের ক্রিকেটটার ধ্বংস করে দেওয়ার জন্য আসছে। আর আমাদের কে বোর্ডের কেউ বুঝে না, কেউ বুঝে না, ওদের আক্কেল জ্ঞান তো নাই। এরা কখনো কখনো এই ক্রিকেট বোর্ডটাকে ভালো হইতে দিব না। দুর্নীতিবাজ পাপন সাহেব, পাপন সাহেব আপনি কি নয়শো কোটি টাকার কি আপনার নয়শো কোটি টাকার লোভ আপনার ভিতর থেকে যায় না? আপনি এই পদও ছাড়বেন না, আর আপনার যারা লেসপেন্সার আছে, যারা আপনার লেসপেন্সারি করে, তাদেরকেও এই বোর্ড থেকে আমরা বাইর করতে পারুম না। তবে আমরা যেটা পারুম সেটা যখন করুম না, তখন বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হয়ে যাইব।
খুব দ্রুতই যদি আপনাদের এই স্বেচ্ছাচারিতা চলতে থাকে তাহলে আমরা খুব দ্রুতই বয়কটের ডাক দিব ক্রিকেটটাকে। ক্রিকেট ক্রিকেটকে মানুষ ভালোবাসে এত উপরে উঠে এনেছে, যখন ঘৃণা শুরু করব তখন হুলুল হুলুর মতো অবস্থা হয়ে যাবে আপনাদের, আপনাদের অবস্থা হয়ে যাবে কেনিয়ার মতো। তাড়াতাড়ি ভালো হয়ে যান আপনারা, ক্রিকেট বোর্ড থেকে তাড়াতাড়ি সইরা যান।